আমরা খাই কোনটা? পোলট্রি মাংস খাই খালি। পোলট্রির মাংস আমাদের সব খাবার। এই রং খাবার আমাদের মেটাবলিজমকে শেষ করে দিচ্ছে। দেন লং টার্ম লিভার সমস্যা হচ্ছে, লিভার সমস্যা হওয়ার পরে গিয়ে গলব্লাডার সমস্যা হবে, মনে রাখবেন। গলব্লাডারের পাথর এসে কোত্থেকে একটা পাথর জমে গেছে এরকম না কিন্তু। এখন ওই যে বলেন যে যদি আটকে যায় কি হবে, এপসম সল্ট বাইল ডাক্ট যেখান দিয়ে যেখান দিয়ে আসবে ওটা স্লিপারি করে ফেলে। আপনি সারা জীবন চিকেন খাবেন না, কোনো ক্ষতি হবে না। সারা জীবন ডিম খাবেন না, কোনো ক্ষতি হবে না। আপনি সারা জীবন দুধ খাবেন না, কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, দুধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ হচ্ছে শেফা, আমরা পিউরটা খাবো, কিন্তু রেড মিট খাওয়া যাবে না। রেড মিট হচ্ছে এমন কিছু প্রোটিন আছে যে প্রোটিনটা আমাদের অন্য কোথাও পাচ্ছি না, ওই কোলেস্ট্রল গুলো কিন্তু গলব্লাডার স্টোনে পরিণত হচ্ছে। তাহলে গলব্লাডার মূল কারণ হচ্ছে মেটাবলিজম গলব্লাডার স্টোনের, এবং এখান থেকে লিভার সমস্যা, এখান থেকেই আমাদের স্টোন হচ্ছে। এখন সমাধানটা কি? পিত্তথলির পাথর কেন হচ্ছে? ওই যে বলেছি দীর্ঘদিন থেকে মেটাবলিক ইস্যু। আমাদের পেটের পিএইচ থাকতে হবে থ্রি এর মধ্যে, টু পয়েন্ট ফাইভ হলে সবচেয়ে ভালো। আমরা যখন কনস্ট্যান্টলি হ্যামারিং করছি রং ফুড, জাঙ্ক ফুড, আমরা যে খাবারগুলো খাই ওগুলো খাবার বলেন, আমরা যে খাবার ঠিক করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খাবার খেয়েছেন, আল্লাহ কি খেতে বলছেন, আল্লাহ নাম ধরে ধরে বলছেন খাবারের নামগুলা। এই নাখলা, বাদাম জাতীয় খাবার, বাদাম এবং নারকেল, এখানে সায়েন্স বলছে এগুলোই খাবার। আল্লাহ বলছে আমি সাগর বানিয়েছি, তোমরা সাগরের মাছগুলো খাও, সবই হালাল করা হয়েছে আমাদের জন্য, এটাই খাবার বলছে আমাদেরকে। আমরা খাই কোনটা? পোলট্রি মাংস খাই খালি। পোলট্রির মাংস আমাদের সব খাবার। এই রং খাবার আমাদের মেটাবলিজমকে শেষ করে দিচ্ছে। দেন লং টার্ম লিভার সমস্যা হচ্ছে, লিভার সমস্যা হওয়ার পরে গিয়ে গলব্লাডার সমস্যা হবে, মনে রাখবেন। গলব্লাডারের পাথর এসে কোত্থেকে একটা পাথর জমে গেছে এরকম না কিন্তু। হজম সমস্যা হয়ে লিভারে যখন যাচ্ছে, লিভার যখন ফাংশন করতে পারে তখন গিয়ে গলব্লাডার সমস্যাটা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মিট is a addiction. আজকে এই এডিকশন আমাদের মেটাবলিজমকে শেষ করে দিচ্ছে। আমাদের বডি এবার তৈরি হয় নাই, বডি এতগুলো বাইল তৈরি করতে পারে নাই যে কনস্ট্যান্টলি মিটটা হজম করে এতগুলো মিটের মধ্যে প্রোটিন, আর মিটের যে প্রোটিনটা এটা harder to digest than plant based protein. আর আমাদের শেখানো হয়েছে প্রোটিন কোথায় আছে, শুধু মাংসের মধ্যে। আমি একটু আমার একটু মাংস খেতে হবে কারণ একটু প্রোটিন লাগবে, একটু বডি একটু বানাতে হবে না, একটু মাংস খাচ্ছে। আর অন্য মানুষ কেন এইভাবে চিন্তা করে? আবার মানুষের দোষ না, আমাদের শেখানো হয়েছে প্রোটিন মানে মাংস, প্রোটিন মানে চিকেন। তো চিকেন কেন? রেড মিট তো বলছে আপনার জন্য হারাম, আপনার blood প্রেশার বাড়ছে না। সিরিয়াসলি blood প্রেশার বাড়ছে, এখন রেড মিট খেতে পারবে না। রেড মিট হচ্ছে একমাত্র এসেনশিয়াল ফ্যাট যেটা নিউট্রিশন আপনি কোথাও পাবেন না। এমন কোনো খাবার নাই যে রেড মিটের বিকল্প খাবার আছে। আপনি সারা জীবন চিকেন খাবেন না, কোনো ক্ষতি হবে না। সারা জীবন ডিম খাবেন না, কোনো ক্ষতি হবে না। আপনি সারা জীবন দুধ খাবেন না, কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, দুধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ হচ্ছে শেফা, আমরা পিউরটা খাবো, কিন্তু রেড মিট খাওয়া যাবে না। রেড মিট হচ্ছে এমন কিছু প্রোটিন আছে যে প্রোটিনটা আমাদের অন্য কোথাও পাচ্ছি না। রেড মিটের যে ফ্যাটটা বা পুরোটার মধ্যে ফ্যাটটাও ইম্পর্টেন্ট আমাদের জন্য, এর মধ্যে এটা এটা হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট। এখন এই খাবারের আমরা যখন মেসড আপ করে ফেলেছি, আমাদের হজম নষ্ট হচ্ছে, এসিড লেভেলটা কমে যাচ্ছে, আমাদের তখন লিভার স্ট্যাগনেন্ট হচ্ছে। লিভার যখন তার এনাফ বাইল তৈরি করবে না আর তৈরি করতে পারে না, কারণ আমরা তো নষ্ট করছি লিভারটাকে, তখন গলব্লাডার ডেফিসিয়েন্ট হয় ফ্যাট হজমের জন্য। যখন ফ্যাট হজম করতে পারে না আস্তে আস্তে, তখন শরীর অনেক টক্সিন জমা হয়, আনডাইজেস্টেড ফ্যাট গুলো কিন্তু টক্সিন আকারে জমা হচ্ছে এবং বডি কোলেস্টেরলকে প্রসেস করতে পারে না, ওই কোলেস্টেরল গুলো কিন্তু গলব্লাডার স্টোনে পরিণত হচ্ছে। তাহলে গলব্লাডার মূল কারণ হচ্ছে মেটাবলিজম গলব্লাডার স্টোনের, এবং এখান থেকে লিভার সমস্যা, এখান থেকেই আমাদের স্টোন হচ্ছে। এখন সমাধানটা কি? সমাধান হচ্ছে প্রথম হচ্ছে যে আপনারা অ্যাপল সাইডার ভিনেগার খাওয়ার অভ্যাস করেন। যারা খেতে পারেন না, আমি অ্যাপল সাইডার ভিনেগার গামি বানিয়েছি, গামি, যাতে আপনারা চুষে খেতে পারেন। এটা আমরা বাংলাদেশে বাংলাদেশেও আছে এখন। এই অ্যাপল সাইডার ভিনেগারটা আপনার পেটের অ্যাসিডটাকে ব্যালেন্স করবে, ডাইজেশনটাকে এনহ্যান্স করবে। আপনার ফাস্টিং করলে লিভারটা ক্লিন হবে, ফাস্টিং করলে গলব্লাডার ক্লিন হয়। গলব্লাডার একটা গলব্লাডার এবং লিভার দুটো মিলিয়ে বলা হয় অ্যাঙ্গার, রিজেন্টমেন্ট, ফ্রাস্ট্রেশন। আপনার রাগ, ক্ষোভ, মানে এই ধরনের জিনিসগুলো সব আসছে গলব্লাডার থেকে এবং লিভার থেকে। তাহলে এই যদি আপনি ফাস্টিং করেন, এটা ক্লিন হবে, দেখবেন আপনি আপনি হ্যাপি ফিল করছেন, সবকিছুর প্রতি স্মাইল করছেন। আর না হলে ভালো কিছু আপনি রিয়েক্ট করবেন নেগেটিভলি, হার্শলি। তাহলে মেটাবলিজম ঠিক করার পরে, ফাস্টিং করার পরে এক্সারসাইজ, তারপর হচ্ছে যে কার্বোহাইড্রেট কমিয়ে দেন। হ্যাঁ, যখন গলব্লাডার সমস্যা, আপনার ফ্যাট খাওয়াটা একবার বন্ধ করে দেন, প্লিজ বি ভেরি কেয়ারফুল। আপনার তো বাইল আসতে পারতেছে না, আপনি যদি এখন ফ্যাট খাবেন আপনার স্ট্রেস ফিল করবেন, ব্লোটিং ফিল করবেন, ফ্যাটিক ফিল করবেন। তো বি কেয়ারফুল। গলব্লাডার যারা ফ্লাশ করছেন সার্জারি ছাড়া, ওই প্রসেস ফলো করে আপনারা ওই সময়টা আপনার কোনো ফ্যাটি খাবার খেতে পারবেন না। ওই সময়টা গলব্লাডারকে সাপোর্ট দেওয়া লাগবে। উল্টা গলব্লাডার সাপোর্ট কি দিয়ে? অলিভ অয়েল। অলিভ অয়েল গলব্লাডারকে ডজ করে, ডজ করে টক্সিন বের করে দেয়। আর হচ্ছে বিটরুটের জুস, আর কি সব তিতা খাবার, তিতা খাবারটা এগুলো হচ্ছে গলব্লাডারের ক্লিনজিং এর জন্য কাজ করে। আর গলব্লাডার যারা স্টোন হয়ে গেছে, স্টোন না হলেও ফ্লাশটা করবেন, কারণ আপনি মাইক্রোস্কোপিক কিছু স্টোন থাকে যেটা আমাদের আপনার আলট্রাসোনোগ্রামে আসবে না, ফ্লাশটা করবেন। তাহলে ফ্লাশ কিভাবে করতে হবে? ফ্লাশটা হচ্ছে যে এক সপ্তাহের প্রিপারেশন, পুরো সপ্তাহ কোনো অ্যানিমাল ফ্যাট খাবেন না। আর প্রথম চার দিন শুধু পারলে শুধু ভেজিটেবল এবং কার্বোহাইড্রেট খান, এবং পুরো সাত দিন আপনারা আপেল অথবা পেয়ার, পেয়ারের নাম হচ্ছে এখন শুনলাম এটা আগে ছিল না বাংলাদেশে, সবুজ নাশপাতি বলে। সবুজ নাশপাতি এবং আপেলের মধ্যে আছে ম্যালিক অ্যাসিড। তাহলে আপনি প্রথম চার দিন শুধু ভেজিটেবল খাবেন, আপেলও খেতে থাকেন, আর শেষ তিন দিন শুধু আপেল এবং পেয়ার খাবেন। এখন পেয়ার মানে সবুজ নাশপাতি, এটা বলছে ম্যালিক অ্যাসিড। ম্যালিক অ্যাসিডটা আপনি যখন গলব্লাডারের অ্যানিমাল ফ্যাট খাচ্ছেন বা কোনো ফ্যাট খাচ্ছেন না, গলব্লাডারের ফাংশনটা স্লো আছে। এট the same time আপনি ম্যালিক অ্যাসিড খাচ্ছেন, ম্যালিক অ্যাসিডটা করবে কি, আপনার গল স্টোন থেকে মেল্ট করবে, আস্তে আস্তে স্লো করে ফেলবে। এখন অনেকে বলে যদি শর্ট না হয়, আমি যদি ফ্লাশ করতে গিয়ে যদি আটকে যায়, এইভাবে কখনো আটকাবে না, সম্ভব না এটা। কারণ এটা আমি বলছি কেন আটকাবে না, কারণ আপনি তো না আটকানোর জন্যই ওই যে রাতে যে জুসটা খাবেন সেটা আমি আসতেছি। কিন্তু আপনি এখানে শেষ তিন দিন শুধু আপেল এবং পেয়ার খাবেন এবং প্রচুর পানি খাবেন, অ্যাপল সাইডার ভিনেগার খাবেন, যারা সাপ্লিমেন্ট খাচ্ছেন এগুলো খাবেন। আমি দেখেছি যে ডেলি আমি এই সাপ্লিমেন্ট গুলো খাই, কারণ কি ভাইটামিন, মিনারেল, ফ্যাটি অ্যাসিড কটা আপনার বেসিক সবসময় খাবেন এগুলো। It's like you daily you know support your body. তো শেষ তিন দিন শুধু আপেল এবং পেয়ার খাবেন এবং শেষ রাতে সপ্তম দিনে এসে কি করবেন, এক কাপ অলিভ অয়েল, এক কাপ লেমন জুস অথবা জাম্বুরা রস। আসে বলছে আমি জাম্বুরার জন্য পুরো খুলনা রাজশাহী সব ঘুরে ফেলেছি, জাম্বুরা পাইনি, কারণ জাম্বুরা সিজন না। You don't have to. আমি বলছি অর আপনি লেবু রসই নেন, সমস্যা নেই, এক কাপ এক কাপ লেবু রস, এক কাপ অলিভ অয়েল, তার মধ্যে দুই চা চামচ এপসম সল্ট। আগে আপনারা বলতেন এপসম সল্ট কোথায় পাবেন, এখন আপনাদের এখানে আছে, এইটা খালি বলতেন আপনারা, এখন তো এখানে আছে আপনাদের জন্য। দুই চামচ এপসম সল্ট দিয়ে, সল্টটা মিক্স হবে না, সল্টটা আপনারা খাওয়ার সময় নেড়ে খেয়ে ফেলতে হবে। হ্যাঁ, তাহলে আপনার দুই একটা মগ হলো, এক মগের সমান হলো না, এটা আপনি বিকেল চারটার সময় খাবেন, ঘুমানোর কয়েক ঘন্টা আগে। আপনি এসা করতেন এসা আটটায়, আপনার আটটা কিন্তু ঘুমে যাবে, চারটা চার ঘন্টা আগে অর্ধেক খাবেন, আপনি একটু ব্লোটিং, একটু একটু সাউন্ড টাউন পাবেন, don't be panic. হ্যাঁ, যখন ঘুমানোর সময় বাকি অর্ধেক খেয়ে ঘুমাবেন ডান দিকে কাত হয়ে, না, কারণ আমাদের গর্ভালিপের ডান পাশে কাত হয়ে ঘুমাবেন। আপনি যদি ভালো মেটাবলিজম থাকে আপনি কুইকলি আপনি ডায়রিয়া ফিল করবেন। অনেকের আবার হয় না, যারা বলেন যে আমার ডায়রিয়া তো হয় নাই, তখন কি হবে? Yes, that's a problem. আপনি এটাকে আরো বাড়িয়ে দিবেন, সলিউশনটাকে আরো বাড়াবেন, অলিভ অয়েলটা বাড়ান, লেমন জুসটা বাড়ান, আর এপসম সল্টটা চার চামচের বেশি যায় না, বেশি এপসম সল্ট হলে আপনার টু মাচ ডায়রিয়া হয়ে যাবে। এখানে কোনো ভয়ের কিছু নেই, ভয় পাবেন না, বুঝছেন? এখন ওই যে বলেন যে যদি আটকে যায় কি হবে, সাম সল্ট বাইল ডাক্ট যেখান দিয়ে যেখান দিয়ে আসবে ওটা স্লিপারি করে ফেলে। যদি বের হওয়া তো হবেই, বের না হলে হবে না। এটা আটকে যায় কেন? যেহেতু এটা তো ইনফ্লামেটেড থাকে, স্টিফ হয়ে থাকে এটা বাইল ডাক্টটা, তখন কি আটকে যাবে। কিন্তু আপনার যেভাবে যাচ্ছি ওটা যখন ফ্লেক্সিবল হচ্ছে অলিভ অয়েল এবং এপসম সল্টের মাধ্যমে, স্টোনটাও মেল্ট হয়ে অথবা স্লিপারি হয়ে তো সফট হয়ে যাবে, তাহলে ইজিলি ফ্লাশ হবে। যদি আপনি সার্জারি করেন, জাস্ট ইমাজিন এটা কি হবে, ডেমেনশিয়া হবে, অ্যালজাইমার হবে, এটা আস্তে আস্তে ব্রেন উইক হতে হতে চাকরি বাকরি করতে পারবে না, কারণ গলব্লাডার তো ফ্যাটকে হজম করে, ফ্যাট না হলে ব্রেন চলবে? ব্রেন তো একটা ফ্যাটি অর্গান, এখন কি ব্রেন কাজ করে না, কি যেন কিছু মনে থাকে না। এই তো তাহলে গলব্লাডার প্রসেস এত ইম্পর্টেন্ট, প্লিজ আপনারা এটা মানুষকে বলবেন যে দেখেন আমার হয়েছে, দেখেন আপনারা করেন, আর কোনো রিস্ক নেই, ভেরি নন ইনভেসিভ।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমার diabetes টু থাউজেন্ড ফোর থেকে, ভেরি বিগিনিং আমার ডাক্তাররা আমাকে ইনসুলিন সাজেস্ট করেছে এবং ততদিন থেকে আমি ইনসুলিন নিচ্ছি। পরবর্তীতে টু থাউজেন্ড টোয়েন্টি টুর ফেব্রুয়ারির দিকে আমার হক স্যারের সাথে আল্লাহ মিলিয়ে দেয়। এরপর থেকে আমি গাইডলাইনগুলি একটু ফলো করি। এই গাইডলাইন ফলো করার ফলে আমার ইনসুলিন দিতে দিতে আমার বেলিটা এত মোটা হয়ে গেছিল, চামড়া এত পুরু হয়ে গেছে, এটা পুরোটা কমে গেছে। এখন খুবই ভালো আছি।
allergy ছিল স্যার, খুব allergy ছিল, ওটা আর নাই, allergy নাই, ভালো হয়ে গেছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
কোমরের, পিঠের, হাঁটুর হাড় ক্ষয় ছিল, এটা এটার জন্য আমি বসতে পারতাম না, টোটালি নামাজ তো পড়তে পারতাম না, চেয়ারে বসে পড়লেও আমার কাছে কষ্ট লাগতো।
আচ্ছা,
কিন্তু এখন এটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
থাইরয়েড প্রবলেম হয়েছে, মাইগ্রেনের প্রবলেম ছিল, ফুল allergy ছিল, আমার শরীরে শক্তি কমে গিয়েছিল। দেন আমি যখন কিছু ওজন থেরাপি আর ব্রিথিং এক্সারসাইজটা ভালো করে কন্টিনিউ করি, তখন দেখা গেল যে আমার মাইগ্রেনের প্রবলেম আল্লাহর রহমতে একদম চলে গেছে।
আইবিএস এর সমস্যা ছিল আমার, মাশাআল্লাহ মোটামুটি পুরোপুরি সুস্থ এখন।
এখন পুরোপুরি সুস্থ।
প্রায় বত্রিশ বছর গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি। যখন আমি লাইফস্টাইল ফলো করছি তখন আমি দেখলাম যে আমি সব দিক দিয়ে ভালো আছি।
আমার cronic ইনফেকশন ছিল, দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক সেবনের কারণে তিন মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেওয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আমার পেটের খুবই খারাপ অবস্থা ছিল, মানে টোয়েন্টি সার্জেল দুই বেলা খাওয়াই লাগতো, তারপর সাথে অ্যান্টাসিড প্লাস মানে যা যা সিরাপ ছিল ওগুলো তো খাওয়ার উপরেই থাকা লাগতো।
বোনের ওজন কমে গেছে কত কেজি?
ষাট কেজি।
ষাট কেজি।
এখন হালকা লাগছে, সুস্থ লাগতেছে।